আসসালামু আলাইকুম। গতকালকে গ্রামের বাড়ি সবাই চলে এসেছি। আজকে ঈদ, মাইকে অ্যানাউন্সমেন্ট হচ্ছে, গজল হচ্ছে, আটটায় জামাত। আমাদের বরাবরই সকালবেলা এই ঈদের সকালে হুড়োহুড়ি বেঁধে যায় এবং যথারীতি দেরি হয়ে যায় ঈদগাতে যেতে। কথা আছে মক্কার লোকে হজ পায় না, তো ঈদগাহ একেবারে পার্শ্ববর্তী আমার বাড়ি হওয়া সত্ত্বেও আমাদের দেরি হয়ে যায়, বিশেষ করে গোসলে। এখনো বাচ্চারা কেউ কেউ ওঠেনি, জাহিন ওঠেনি, মাহিন ওঠেনি, ভাইয়ারা রেডি হচ্ছে। মমিত তাড়াতাড়ি গোসল করো, ওয়েট করছি। বাবা ওঠো ওঠো ওঠো, শিগগির ওঠো। আরে বাবা দেরি করলে হবে না তো বাবা, ওঠো, আমরা সবাই ইয়েতে যাবো না, চলো চলো নামাজে যাবো, চলো বাবা ওঠো, সোনা পাখি ওঠো, শিগগির ওঠো ওঠো, দেরি হয়ে যাবে কিন্তু, ওঠো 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 বাবা, এরকম বলে না বাবা, আজকে একটা বড় দিন না, বলো চলো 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 বাবা, সবাই মিলে আমরা নামাজ পড়বো, একসাথে পড়বো।
আমি এখন গোসল করতে পারবো না শীতে।
আচ্ছা গোসল করতে হবে না, চলো ওঠো, আমি এমনি গোসল করা লাগবে না, আমি উঠে চলে যাব। হ্যাঁ চলো ওঠো ওঠো, আস্তে আস্তে ওঠো ওঠো বাবা ওঠো। মাহিন বাবাকে ডাক দাও তো, ওঠো শিগগির ওঠো। তো এরকম বিভিন্ন কারণে আমাদের দেরি হয়ে যায়, তো আমারও রেডি হতে হবে। এই মাহিন বাবা ওঠো, কই? এই যে জাহিন অবশেষে উঠে ফ্রেশ হয়ে পাঞ্জাবি পরছে, আর আমার এই যে বড় বাবাও গোসল করা কমপ্লিট। মাহিন কই? মাহিন কই এবার? হ্যাঁ এবার মাহিনের পালা গোসল করার। হ্যাঁ বাবা গোসল করেছো? চলো আমরা আমরা দুইজনে এখন গোসল করবো নাকি? আচ্ছা আচ্ছা রেডি হবো আমরা, তাই তো? রেডি হয়ে যাবো আস্তে আস্তে। হ্যাঁ এই যে মাহিনও রেডি, সবাই রেডি, তাহলে দেরি কে? হ্যাঁ
দেরি তুমি।
ও আমি, আচ্ছা আমি দেরি, আমিও রেডি হয়ে যাচ্ছি, কোনো সমস্যা নেই।
এই তা তুমি আবার সবাইকে।
পারবো না, পড়ে যায়।
রেখে দাও।
আচ্ছা পড়ো না, হুম নাও ঈদ মুবারক।
হুম চাচাদের
হুম সাজিয়ে নিয়ে
তুমি ধরো।
এই মুক্তা না, এই মুক্তা, এই মুক্তা, মুক্তাকে দাও।
দেবো দেবো, এই যে আর বাকি আছে কে?
তুমি, আমি।
মুমিত। ও তুমি তো দেখতে পাচ্ছি না।
কে তোমার মিস করে দিচ্ছিল? তাহলে হলো কিছু আমু পেয়েছো?
তোমরা একটু মিষ্টি মিষ্টি মুখ করে তারপরে ইয়ে করো।
ঈদ মুবারক।
এই এটা কি ইতিহাস হলো নাকি?
ঈদ মুবারক।
এই শফি ভাই ঈদ মোবারক দিচ্ছে বড় ভাইয়াকে।
মুক্তা, এই যে তোমার
সময় নেই তো।
হ্যাঁ এই তো ভাইয়া, সমস্যা নেই, একসাথে যাবো, একসাথে যাবো, একটু এক মিনিট হয়ে গেছে তো আমাদের সবার, একটু।
সময় নেই তো, পাঁচ মিনিট আছে।
হ্যাঁ সবাই একসাথে যাবো।
এই
এই আম্মু, এই ঈদ মুবারক দিয়ে যাও।
হুম, সাজিনকে দাও,
মুবারক সাথে সাথে।
সবার নাও।
ফাইভ মিনিট
সাজিনকে দাও।
হ্যাঁ বেরোবো বেরোবো।
এই সবাই একসাথে যাও।
ওরে আল্লাহ, তাড়াহুড়ো, পাড়াপাড়ি।
এই যে
টুপি কই বাবা, তোমার টুপি নিছো?
ওই যে ঈদ মুবারক আছে। ফারিসা আম্মু তোমাকে এই ঈদ মুবারক।
ঈদ মুবারক।
এই চাই নামাজ নিতে ভুলে যেও না। এই তোমরা ইয়ে দিছো, পারফিউম।
হ্যাঁ
দিলাম না, থাক।
ঈদ মোবারক। কি হচ্ছে?
না না, ওটা ভালো লাগছে।
হচ্ছে।
হুম, আজকে তিনটা তিন রকম।
এই থাক থাক, হাত দিও না।
হুম বাবা একটু চেক করো তো, জায়নামাজ নেওয়া হচ্ছে কিনা।
যাই নামাজ আছে ওইখানে।
হ্যাঁ আমারটা, আমারটা। আচ্ছা আচ্ছা, ঈদ মোবারক।
মোল্লা, রফিকুল মোল্লা, এই কয়জন আর যেটা আদায় করবে, যেটা থাকবে দুই তিনজন
গেলাম। এই যে আমাদের টাইম ঠিকই হাতে কম, আমরা এই যে রওনা দিয়েছি সবাই মিলে,
চলে যায়, তারা কিছু নিয়ে যেতে পারে। ওখানে রিপন কাজী,
আমরা ছয়জন।
আবু বক্কর বিশ্বাস, হৃদয় কাজী আর বাবু কাজী।
তোমার টুপি কই বাবা?
আবু বক্কর, হৃদয় এবং বাবু, তোমরা সালাম ফেরানোর সাথে সাথে যেটা থাকবে, যাতে আগে যারা চলে যায় তারাও দান করে যেতে পারে।
তোমার টুপি কই? হ্যাঁ টুপি কই?
টাইম আছে আর আপনারা একটু চেপে চেপে আছেন।
ঈদ মোবারক।
আসলে ঈদগাহ ধারণ ক্ষমতার বাইরে আমাদের মুসল্লি হয়ে গেছে এখন। একটু যাতে একটু সহযোগিতা করেন, একটু চেপে চেপে আছেন।
আমাদের এই ঈদগাহ প্রসিদ্ধ ঈদগাহ, আশেপাশে দশ গ্রামের ঈদগাহ।
আচ্ছা, আমরা মনে হয় কাতার সোজা করি, উঠে দাঁড়ান, দাঁড়াই কাতার সোজা করেন। টাইম হয়ে গেছে, আর এক এক মিনিট আছে, দাঁড়াই কাতার সোজা করেন, একটু চেপে চেপে আছেন, কাতার সোজা করেন, একটু চেপে চেপে আছেন।
এই সর্বনাশ করে
এই দেরি হয়ে গেছে ভাই, চলেন চলেন। এই আমরা কিন্তু একটা জায়গায় দাঁড়াবো। হ্যাঁ বাবা, সব একসাথে থেকো।
হ্যাঁ দেখি
ওরে বাবা, কত মানুষ! আমাদের ঈদগাহ একেবারে প্রসিদ্ধ ঈদগাহ। এখানে মোটামুটি আশপাশের দশ মসজিদের মানুষ করে।
আর সংকলন হয়,
জায়গায় আসি।
ভাইয়া এক জায়গায় আসি, এক জায়গায় আসি।
রাস্তার দরকার এক জায়গায় গিয়ে আপনারা পাটি দিয়ে দাঁড়িয়ে যাবেন, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা দাঁড়াও।
এখানে এখানে, হ্যাঁ এখানে যাই।
কেমন সাহেব রেডি হন?
না আগে দাঁড়াই, হুম ছয়জন দাঁড়ায় হয়ে যাবে। কি অবস্থা, ভালো আছো?
তাকবীর পড়ে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা
এই সামনে কাল দিয়ে দেন। এই তুমি এখানে আসো। এই
এই মোমেদ
ইলাহা ইল্লাল্লাহ,
এই মৌমিত তুমি এখানে আসো।
এখানে আসো, মোমেদ এখানে আসো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার,
আরে যান একটু সামনে গেলে যান,
ভাই এদিকে একটু সরে যান, সবার জায়গা রাখেন।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আর দরকার নেই, এদিকে আসো।
আমি ন্যায় বলি,
আর অন্যদের পাঠাই দেন। ভাই একটু সামনে আসেন। এই মৌমিত,
এখানে আসো বাবা।
আমি আপনাদের ন্যায় বলে দিব, ন্যায়টা সুন্দর করে বলবেন।
ভাই সরে যান, সরে যান একটু, স্পেস নেন, স্পেস
এ
আমার সাথে
নেন
ভাই একটু সামনে যান,
ইমাম সাহেব আল্লাহু আকবার বললে আপনারা আল্লাহু আকবার বললে ন্যায় করবেন, সুন্দর হবে।
সামনে খালি রাখবেন।
অনেকের জানা সবাই পড়েন, হয়েছে সংকলন হয়েছে।
বাবা, এটা বিছাই দাও, এই বিছাই দাও।
সামনে যাও। এই যে আর একটা কই তোরটা আসে আনিস নি?
হুম
আলহামদুলিল্লাহ। আপনাদের পিছনে কাটা কি ঠিক পাইতো ভাই? ওই লোকটা খোলা বিসমিল্লাহ বলেন। পিছনে কাটা কি ঠিক পাইতো ভাই? ছোট হয়ে কাজ করেন।
বাবা আজকে দেখো দেরি হয়ে গেছে, মেলা পিছনে পড়ে গেছে।
আচ্ছা এবার ন্যায় করেন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি।
তুমি একটু সামনে এসে বসো।
সামনে
কাবা শরীফ কিন্তু বাদই হলো।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু লিল্লাহিল হামদ। খুতবা শোনা ওয়াজিব, কেউ খুতবা না শুনে কেউ যাবেন না।
কি খুতবা শুনতেই হবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু লিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু লিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহিল মুনঈমিল মুহসিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। فإذا كان يوم عيدهم يعني يوم فطرهم باهذا بهم ملائكة فقال يا ملائكة لا إله إلا وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، لله الحمد. أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة.
আমাদের ঈদগাহ কমিটির সেক্রেটারি সাহেব কিছু কথা বলবেন।
তাদের রুহের মাগফিরাতের যদি দোয়া হয়,
অলি ভাই, অলি অলি অলি
তিরিশ টাকা দেন।
তখন দোয়া কি
ভাই আমার এই একশো টাকা ভাঙতি করে দেন। হ্যাঁ
সামান্য একটু কষ্ট
ভাঙতো বলতে এই যে আপনারা এটা দেন,
কিভাবে শুনতে পারবে?
ভাঙতি বলতে আপনি হচ্ছে বিশ টাকা রাখেন, বিশ টাকা রাখেন।
আপনারা প্রত্যেকে যাদের দাদা দাদি যারা চলে গেছে তাদের রুহের মাগফিরাতে দোয়া হবে, আপনারা প্রত্যেক বসবেন।
আচ্ছা হবে হবে, হ্যাঁ
আলহামদুলিল্লাহ। তাহলে বিশৃঙ্খলা সৃষ্টি হবে।
কেউ কেউ মুনাজাতের আগে চলে যাচ্ছে, বিশেষ করে নয়া হুজুররা।
আমি অনুরোধ করব, অনুগ্রহ পূর্বক আপনারা আপনাদের জায়গায় বসে থাকেন, আপনারা অবশ্যই পিছনে চলে যান।
ঈদ মোবারক ভাই।
ইমাম ইমাম
ইমাম এই নেন বিশ টাকা।
প্রত্যেকে একটু বেশি বেশি করে দান করবেন, কারণ আমাদের এই প্রায় আমার কোনো বড় দান নেই। আপনাদের إبراهيم إنك حي وأصحابه أجمعين يا رب العالمين। আমরা কতিপয় গুনাহগার বান্দা وأزواجه وذريته وأهل بيته أجمعين والحمد لله رب العالمين। السلام عليكم ورحمة الله।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। না, ঈদ মোবারক।
সাভারপাড়া, রাজঘাট, গাজীপুর
হুম
আসো বাবা, হ্যাঁ নিচ্ছি, আমরা নিচ্ছি।
ডিগ্রিপাশা ঐতিহ্যবাহী ঈদগাহ ময়দানের কাজ
বুড়ির জন্য সমস্যা হয়।
হ্যাঁ, ঈদ মোবারক।
ঈদুল ফিতরের পরপরেই শুরু হবে ইনশাআল্লাহ।
ঈদ মোবারক ভাই। ও জুতো তাতে কি হয়েছে?
বাইরে চলেন,
আপনাদের আপনারা
না
ঈদগাহ ময়দানের জন্য
এ বাসায় যে চলেন।
দান করতে পারেন।
ঈদ মোবারক।
ধরো, হাত দাও, হাত দাও।
রাসেল, সে বিখ্যাত সুলা ইয়ে হবে না বুট?
আমি আমি হচ্ছে আমি হচ্ছে আধা কেজি অর্ডার দিয়ে রেখে আইছি, আলাদা করে রেখে আইছি।
এই তো আমারটা দিসনি অর্ডার?
ঈদগাহ ভলেন্টিয়ারের দৃষ্টি আকর্ষণ করছি,
আমি তো এইটাই খাইয়ে শেষ করতে পারি না।
তুই পাঁচ চার পাঁচ কেজি অর্ডার দিয়ে
তো চল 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 চল।
আপনারা
চলে আসবি।
হ্যাঁ, পাঁচ কেজি মিনিমাম লাগবে।
জায়নামাজের তালিগুলো উঠিয়ে স্ব স্ব মসজিদে পাঠিয়ে দিন।
চলে যায়।
কি ভালো আছো তুমি? ঈদ মোবারক। ওয়ালাইকুম আসসালাম। আসো। ও ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আশরাফুল, মিস করো না। ঈদ মোবারক ভাই। হুম।
অনেক বেশি লোক হচ্ছে, হ্যাঁ এত লোক দেখা যায় না। ঈদ মোবারক বাবা, কোলাকুলি হয়ে যাক। হ্যাঁ ইসমাইল, ঈদ মোবারক। সবাইকে ঈদ মোবারক। ওকে। এই শফি ভাই, শফি ভাই কই? ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক। হুম, ভালো আছো? এই বুট নে, বুট নে।
এক কেজি নিচ্ছি, আর নিলে তো আপনি খাই শেষ করতে পারবেন।
তা এক কেজি নিছিস, বাসায় নিতে হবে না আমাদের?
এটা আধা কেজি নিয়ে যান, আধা কেজি কেউ শেষ হয়ে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চল চল চল। এই ছোটবেলা থেকেই আমাদের এই বুট বিখ্যাত, এবং নামাজ শেষ হওয়ার পরপরই এখানে একটা বিরাট জমায়েত তৈরি হয়ে যায়। বুটের ভাগা পাই নাই। কই বুটালা কই? কই সে বুটালা কই? এ বুট কি সবাই পাইলো? হ্যাঁ এ ভাইয়া, এই বুট কিরকম বিখ্যাত বলেন নিরু ভাই?
এই বুট আমরা ছোটবেলা থেকে দেখে আসছি যে মানুষ খুব স্বতঃস্ফূর্ত ভাবে খায়।
বিশাল বিখ্যাত বুট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বুটের জন্য আমাদের মা বোনরাও
না না,
আর পিচ্ছিরা কই?
খুব পছন্দ করো।
চেয়ে থাকে যে কখন ঈদ শেষ হবে আর এই বুট ভাজা নিয়ে বাড়ি আসবে। আমার বাচ্চা ছাড়া আসতো, আমরাও এখনো চেষ্টা করি নিয়ে যাওয়ার জন্য।
ওকে, ঈদ মোবারক নিরু ভাই, তুমি কেমন আছো? ঈদ মোবারক। উল্টো সমস্যা কি? ভালো আছো না? তো বাসায় যেয়ে রে।
অনেক গেলে তুমি।
হ্যাঁ ঈদ মোবারক সবাইকে। চাচা ঈদ মোবারক। ঈদ মোবারক চাচা। ঠিক আছে। এই যে কি খবর হাকিম কাকা? আমার হাকিম কাকা বর্ষিয়ান লোক, মনে হয় আজকে ঈদগাহে সবচেয়ে বেশি বয়সী না? একশো আঠারো উনিশ বছর না কত হবে? হ্যাঁ, একশো ষোলো বছর বয়সে ঈদগাহে চলে এসছে। আল্লাহ তাকে আরো হাত দারাজ করুক আমরা চাই, এবং পুরো দেশবাসীর কাছে দোয়া চাই তার জন্য। হ্যাঁ হ্যাঁ, অনেক বয়স, অনেক বয়স। এখনো দেখেন, এখনো দেখেন কিরকম তরতাজা একা এসছে, চুল একটাও পাকেনি। আর আমার চুল দেখেন পেকে গেছে। এই যে উদীয়মান, কি খবর তোমার? ঈদ মোবারক। এই এর ভিতরে থাকলে হবে, তুমি থাকবে ওই সামনে। আসো, ঈদ মোবারক। এই তোমাদের কি অবস্থা রনি? হ্যাঁ ঈদ মোবারক। হুম, কিছু কিছু ভাই ব্রাদারদের সাথে কুলা করতে করতে এরকম করতে হয়। কি অবস্থা ভাইজান?
আমি কি কইলাম জানো?
ঈদ মোবারক।
কালি শুনেছি রাত্রি নড়ে, তোমার তো নড়ারও ফোন দিলেন, এর হবো কি দশটা দিতে পারো না, দশটা।
তোর হাতে যেটা আছে এটা বাড়ির জন্য,
এই সব এখানে কেন? ঈদ মুবারক সবাইকে।
ঈদ মোবারক।
কি রে, সব তো ঢুকে পড়ছে এখানে। আম্মুরে ঈদ মোবারক,
হারিসা কই?
পারিস তো বাসা।
ঈদ মোবারক আম্মা।
ও না আনলে ও মাইন্ড করবে না।
আমি আর দিছি, আমি আর বাবা যাচ্ছি মাহিন ভাইয়ের সাথে।
গেল না না,
বাবা যাচ্ছি মাহিন ভাইয়ের সাথে।
আখালা ঈদ মোবারক।
আমার টাকা ফেরত দিতে বলো,
বাবা
মানে রাজিনকে একশো টাকা দিছে শফি ভাই, আমি ধাম করে কেড়ে নিয়ে দুইশো টাকা দিছে, মন খারাপ হয়ে গেছে যে কেড়ে নিয়ে কিরকম এটা কি হলো এটা।
দিতে বলো তোর ছেলে।
ঠিক আছে,
একটা নোট নিয়ে একটা নোটই দিছে।
আচ্ছা কি দিচ্ছ? সিমাই।
এই ওটা দেখি তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আজকে সুন্নত ছিল সকালে সিমাই খেয়ে বের হওয়া, কিন্তু আমি সিমাই খাইনি। একে একে সিমাই খেয়ে বের হয়েছিলেন।
আমি খাইছি বরফি।
ভাই খাইছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ, আমার তো সে সিমাই খাওয়া হয়নি সকালে, তাহলে সুন্নতের কি হবে এখন?
খাও তুমি, ওই যে এখন খাও,
হইলে কি হবে?
সকালো
হবে না তুমি।
আচ্ছা
শুধু দেখতেছে, ঠিক আছে কি হচ্ছে ছেলেটার উপর, মানে যে এদিক ওদিক একটা সাউন্ড শুরু হয়েছে না।
ওই তো এই মতে জ্বালাতন করছে। এই এরকম করে এই দেখো এর কাছে কাছে একটা ছবি উঠো।
কই দেখি তো আম্মু, কই তুমি? এই যে,
রাসেল,
এই কই সে আম্মাজান কই?
ওই তো আমাদের এসে
হ্যাঁ কই? ফারিসা ঈদ মোবারক।
আরে বাবা সে যাবে না।
এই
ঈদ মুবারক করে নে। ঈদ মুবারক।
এ মাহিন, আগুন ধরছে, পানি দাও, পানি দাও, পানি।
ওরে মুবারক লাগতেছে ওরে মুবারক। মানে আমি আমি তো আজ পর্যন্ত কিনতেই পারিনি।
রাজিন একটু সোজা বসো।
গোলাগুলি করে নিতেছে।
আমার টাকা দিয়ে প্রথমে পঞ্চাশ টাকা উড়াবো, আর বাকি এক হাজার টাকা ব্যাংকে।
উড়াবো মানে?
কারণ গত তিন বছরে আমার চার হাজার টাকা বাবা বললো যে বেতন পাইলে দিয়ে দিবে।
আরে
বেতন কবে পাই গেছে এখনো দেয় না।
চার হাজার টাকা! এই চার হাজার আর চার হাজার নেই, কত বছর? তিন বছর, তিনে চারি বারো হাজার হয়ে গেছে।
তিন বছর।
সুদ আছে না?
হ্যাঁ
আমার মেয়ের কাছ থেকে প্রায় বিশ হাজার টাকা খেয়ে নিছি, আর দিতে পারছি না।
দেখি দাঁড়া, তো ওর কাছে তো
এই আমি আমারও এরকম একটা দেনা আছে প্রায় পঞ্চাশ হাজার মতো।
এই যে চাচু, চাচু
এই শোন,
হ্যাঁ
এর তো জাস্ট চার হাজার খাইছে, আমার তো এতদিনে বিশ হাজার খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, আল্লাহ, বাংলাদেশের বাপ মা তো বেঈমান কেন? হ্যাঁ, বাংলাদেশের বাপ মা তো বেঈমান কেন বুঝলাম না তো। পোলা পানে সেলামি খেয়ে দেয়।
ও তো সবাই দিয়ে দেয়, পরে পোকায় পোকায় আমি নিয়ে।
আর বলে যে এই টাকা দিয়ে আমি ডাক্তারি করাবো।
ঠিকই বলে যে তোর ডাক্তারি পড়াবো আমার কাছে জমা
তাহলে শোনো, বলবা কি জানো, ডাক্তারি পড়ানোর সময় বা শেষে যে টাকা কিন্তু আমার টাকা দিয়ে আমি পড়ছি।
বলে কি বলে কি না ডাক্তারই পড়াবে।
তোমার টাকা কি নিয়ে নেয় আম্মু?
নে।
বাবা নিয়ে নেয়?
এই গোপন ফাঁস করো না, গোপন ফাঁস করো না।
বাবা দাও সব টাকাগুলো দাও, একটা জিনিস দেখ।
আল্লাহ হাফেজ।
কি
এই কখন আসতেছিস?
আমার দিবানা ঈদের ও না তো কার কাছে যাচ্ছি?
তাই দ্রুত আয়। খালা গেলাম, আল্লাহ হাফেজ। হ্যাঁ খালা গেলাম, থাকো।
এই খালা
ওকে, ঈদ মোবারক।
আমার চল্লিশ টাকা।
আসো।
এ রাজি।
তুমি করো তো, এটা দিয়ে তুমি যা খাবা খাও,
হুম,
আমার ছেলে তো মেয়ে হচ্ছে।
আর নইলে ফেলাই দাও। এই পাঁচ টাকা, আর পাঁচ টাকা।
আস্তে আস্তে বাবা।
বাবা এই জিনিস দেখো,
হুম, হ্যাঁ thank you. হুম, কোনটা নিবা? এইসব আজে বাজে জিনিস কেউ খায়?
স্পিড খাওয়া যাবে না,
এইসব খেতে হয় না। আমি তোমার ভালো জিনিস দিব। আমার মা ঈদ মোবারক।
বাসায় বাসায় আছে।
আর লুকায় থাকলে হবে? এটা আপনার সাথে হয়ে যাক, আপনি যেহেতু কনসেন্ট্রেশন দিচ্ছেন। আসেন, ঈদ মোবারক। এই সুমন, তোমার ঈদ কেমন কাটছে?
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক ভাই।
খুব ভালো।
তাই দেশবাসীকে কিছু বলো।
অনেক অনেক ভালো কাটতেছে। দেশবাসীকে বলবো সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই, ঈদ মোবারক।
ওকে, আচ্ছা, কি কিনতে চাচ্ছ বলো?
হ্যাঁ বাজি আর এই বেলুন,
কি কি? এই বেলুন, এই ভাইজান, এই বেলুনটা দেন তো, এই লম্বা বেলুন। কত দাম এটা? হুম,
এটা কি বাজি?
কত দাম এটা বেলুন, লম্বা বেলুন? পাঁচ টাকা। দাও চাচাকে দাও, টাকা দাও। এই যে, এই যে চাচুকে, ওই যে, ওই যে বল পাড়তেছে।
কাকে
দুইটা নাও বাবা, ফুলাই দিব না বাসায় যাওয়ার পর। টাকাটা দাও, ডানা দিয়ে দাও। ও
বল একটা।
ঈদ মোবারক, ঈদ মোবারক। কি খবর তোমার? হ্যাঁ ভালো আছো? আসো কোলাকুলি করি, আসো আসো কোলাকুলি করি। কে তুমি খুশি? হ্যাঁ।